আমার ভাইরা, বন্ধুরা, বাবা চিনারি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী নূর নবী বলেছেন, সাহাবায়ে কেরাম শুনো, যদি তোমাদের বাড়ির সম্মুখে নদী থাকে, নালা থাকে, নহর থাকে, আর যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, শরীরের ময়লা থাকবে নি। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, একবার গোসল পারলেই শরীরটা পরিষ্কার, পাঁচবারের প্রয়োজন হয় না। মায়ার নবী নূর নবী বলেন, সাহাবীরা রে, আমার উম্মতেরা যদি পাঁচবার নামাজ কায়েম করে তাদের জীবনের কোনো গুনাহ থাকবে না। বন্ধুরা, নবী জানাইছেন জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, কবিরা গুনাহ ব্যতীত। কবিরা গুনাহের জন্য তওবার শর্ত, পাচ ওয়াক্ত নামাজ পড়ার পর আমরা তওবা ইস্তেগফার করব। তওবা ইস্তেগফার করিয়া যখন মালিকের কাছে দুইটা হাত বাড়াইব, আমার আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী বানায়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে আমি যেন আদম না বানাই, আদমেরা দুনিয়াতে এসে হাত হানাহানি কাটাকাটি রক্তপাত করবে জমিনের মধ্যে। ও ফেরেশতারা, আজকে আমার বান্দা নামাজে আসছে, আমার বান্দা আমি আল্লাহর হুকুম মানার জন্য এসেছে। ও ফেরেশতারা, তোমরাই বলো আমি আল্লাহরে দেখছেনি। ফেরেশতারা উত্তর দিবে, মালিক মালিক, আপনাকে দেখে নাই, না দেখা বিশ্বাস করছে রে মালিক, আপনারে দেখে নাই, শুধু নাম শুনেছে, নাম শুনে আপনার হুকুম পালন করার জন্য নামাজে এসেছে। আমার আল্লাহ কয়, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী দিয়েছ আমার বান্দা আমার বান্দি নামাজ পড়ে, আমি আল্লাহরে দেখে নাই, আমি আল্লাহরে না দেখে আমি আল্লাহর হুকুম মেনেছে, এই জন্য আমি আল্লাহ তাদের গুনাহগুলি মাফ করে দিলাম। ও বন্ধুরে, মায়ার নবী নূর নবী বলেন, আমার কোন উম্মত নামাজের উদ্দেশ্যে যদি ঘর থেকে বাহির হয়, ঘর থেকে বাহির হইয়া যদি মসজিদের দিকে আসে, আমার উম্মতের এক একটা পা, এক পায়ে একটা কদম দিবে, এক সামনের দিকে পাটা আগাইবে, একটা কদম দিবে। নূর নবী বলেন, নামাজ পড়ার উদ্দেশ্যে যখন উম্মতরা ওযু করিয়া বাহির ঘর থেকে বাহির হইবে, একটা কদম সামনের দিকে আগাইবে, আমার আল্লাহ একটা নেকি দান করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, মায়ার নবী নূর নবী বলে, উম্মতেরা রে, তোমরা যখন বাড়ি থেকে ওযু কইরা নামাজের উদ্দেশ্যে মসজিদে আসবা, মসজিদে আইসা নামাজের সময় হয় নাই, ওয়াক্ত হয় নাই, মসজিদের মধ্যে যত সময় বৈশা বৈশা থাকবা, নীরবতা পালন করবা, তত সময় তোমার নামাজ পড়েছো, নামাজ পড়েছো বলে ফেরেশতারা তোমার নামা আমলনামার মধ্যে এই সময়টুকু তুলে রাখবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, নামাজের ওয়াক্ত হয় নাই, মসজিদে আগে এসেছো, মসজিদে বৈশা রইছো। আমার আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তির জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করে, রহমতের দোয়া করে। আর আমার আল্লাহ কয়, ও ফেরেশতারা রে, আমার বান্দা নামাজের অপেক্ষা করে, যত সময় পর্যন্ত নামাজের অপেক্ষা করবে তত সময় পর ওই সময়টুকুরে নামাজ পড়েছে বলে তার নামায় আমল নামার মধ্যে উঠাইয়া দাও। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানায়া নিও, আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানায়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানায়া নিও, ইমানদার বানায়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আমার উম্মত যত সময় মসজিদের ভিতরে বসে থাকবে, আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আমার উম্মতে ওই সময়টুকু নামাজ পড়েছে বলে আমার উম্মতের নামা আমলনামার মধ্যে উঠাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন এক শীতের সময় মায়ার নবী নূর নবীর সাথে আমি হাঁটা শুরু করলাম। সকালবেলা হাঁটতে হাঁটতে আমি এক আল্লাহর নবী আমাকে নিয়ে একটা বৃক্ষর নিকটে গেলেন, একটা গাছের নিকট গেলেন। প্রচন্ড শীত ছিল, প্রচন্ড ঠান্ডা ছিল। প্রচন্ড শীত এবং ঠান্ডার মৌসুম আসলে গাছ থেকে পাতাগুলি জমিনের মধ্যে ঝরে পড়ে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মায়ার নবী নূর নবী ওই বৃক্ষটার নিচে গেলেন, বৃক্ষটার একটা গাছের ডালার মধ্যে হাত দিলেন, হাত দিয়া ঝাঁকুনি দিলেন, ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে বৃক্ষ থেকে পাতাগুলি জমিনের মধ্যে পড়া শুরু করলো। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আবু যর রে, ও আবু যর, আমি যেই বৃক্ষটার মধ্যে নাড়া দিলাম, বৃক্ষ থেকে আমি সে পাতাগুলি জমিনের মধ্যে ছড়াইলাম, একটা বারও কেন জিজ্ঞেস করলে না? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে কাজটা করেছেন এই কাজের মর্ম আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন।
ও বন্ধুরে, আবু যর গিফারি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি বলতে পারবো না, আপনি জানেন, আল্লাহ জানেন। মায়ার নবী নূর নবী ডাক দিয়া কয়, আবু যর রে, আমি এই গাছের বৃক্ষটার নাড়া চাড়া দিয়া জড়াইলাম, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে আবু যর, আমার উম্মতের দেহ থেকে, আমার উম্মতের শরীর থেকে আল্লাহ তাআলা তাদের জীবনে সব গুনাহ মাফ কইরা দিবে। ও বন্ধুরে,
ভাইরা, বন্ধুরা, বাবা চিরারে, মায়ার নবী নূর নবী বলে, উম্মত উম্মত রে, আমি যখন মেরাজ শরীফ গেলাম, আল্লাহ যখন আমার পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আমি আসব, আমি আরশের পায়ার খুঁটি ধইরা আমি কান্নাকাটি করছিলাম। আমার মালিক জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ, আমার আল্লাহ জিজ্ঞেস করলেন, বন্ধুরে আপনি কেন কান্নাকাটি করেন? আপনারা আমি সাতাশ বছর রাখলাম, জান্নাতি মধু পান করাইলাম, জান্নাতি পানি পান করাইলাম, ও বন্ধু এখন কেন কান্নাকাটি করেন, কি হয়েছে?
আমার নূর নবী ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আমার আমি চাই, আমি নবী চাই, আমার প্রত্যেকটা মুজিজা যেন আমার উম্মতের কাজে আসে। জোরে কোন
আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু রে, ও বন্ধু, কি কেমনে কাজে লাগাইবা? মায়ার নবী নূর নবী কয়, আল্লাহ গো, আমি যখন আপনারে দেখলাম, আপনার কাছে বসলাম, আপনি আমার জান্নাতি পানি পান করাইছেন, জান্নাতি মধু পান করাইছেন, আমি এই কথাটা গিয়া যখন আমার উম্মতের সাথে আলোচনা করব, আমি আল্লাহরে দেখছি, আমার উম্মতেরা যদি আফসোস করে আপনারে দেখার জন্য, ও মালিক, আমি নূর নবীর মন চাই আপনি উম্মতেরা আপনারে দেখবে, আপনি বলে দেন।
তখন আমার আল্লাহ জানাইছেন, বন্ধুরে, উম্মতের গিয়া জানাইবা, পাচ ওয়াক্ত নামাজটা কায়েম করবে, খুশু খুজুর সহিত কায়েম করবে, অন্তরটারে আল্লাহর দিকে রুজু করে রাখবে।
তারা যখন
ও বন্ধু, আপনার উম্মতদেরকে গিয়া জানাইবা, তারা যখন পাঁচবার নামাজে দাঁড়াইবে, পাঁচবার আমি আল্লাহর সাথে কথা বলবে। আমার ভাইরা, বন্ধুরা, বাবা রে, মায়ার নবী নূর নবী বলে উম্মতেরা রে উম্মত, এবার হাসিল হন। একটা সময় আসেন আসরের ওয়াক্ত, একদল ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করেন, আরেক দল ফেরেশতা, ওই ফেরেশতাগুলি আসরের ওয়াক্ত আসেন, সারা রাত্রি থাকেন, ফজরের বেলা চলে যান। আরেক দল ফেরেশতা ফজরের বেলা আসেন। আল্লাহ তো সব কিছু দেখেন, দেখার পরে জিজ্ঞেস করলেন, ও ফেরেশতারা রে, কোথায় থেকে আসলে? ফেরেশতারা বলে, জমিন থেকে এসেছি। ও মালিক, মালিক আল্লাহর আসরের ওয়াক্ত গিয়েছিলাম, যখন আসরের ওয়াক্ত আমরা জমিনের মধ্যে অবতরণ করলাম, আমরা দেখে আসলাম বাংলাদেশের আপনার বান্দা বান্দিরা নামাজ কায়েম করতেছে। ও মালিক, আমরা যখন আবার ফজরের ওয়াক্ত যখন আপনার দরবারে আমলগুলি নিয়ে আসলাম, আমরা দেখলাম শিসনির মানুষেরা ফজরের নামাজও কায়েম করতেছে। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, তোমরা যে সাক্ষী দিয়েছো আমার বান্দা বান্দিরা নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে, আমি আল্লাহ দেখেছি, আমি আল্লাহ শুনি রে ফেরেশতারা, তোমার তোমরা সাক্ষী দিয়েছো আমার বান্দা বান্দিদেরকে সকাল বেলা গিয়া নামাজে পেয়েছো, বিকাল বেলা গিয়া ও নামাজের মধ্যে পেয়েছো। এরে ফেরেশতারা রে, আমি আল্লাহ তোমাদের সাক্ষীর উপর নির্ভর কইরা আমার ওই নামাজি বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ কইরা দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যতটুকু আলোচনা করলাম, আল্লাহ সেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। যারা শুনেছেন আল্লাহ তাআলা সেন তাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমাদের যাদের মা বাবা জীবিত আছেন, আমরা তাদের খেদমত করব, সম্মান করব, তাজিম করব, আসবাবপত্রগুলি এনে দেব। আমরা আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা সাক্ষাৎ হলে আমরা সালাম দিয়ে হাসি মুখে কথা বলবো। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি একজন মুসলমান আরেকজন মুসলমানের চেহারার দিকে তাকিয়ে মুস্কি হাসি মারে, এটাও ইবাদত হিসাবে গণ্য হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
হায় হায়, আমরা কেমন নবীর উম্মত হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ, আমি তো আদম সাফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের কাছে গিয়েছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো কোন নবী আমি পাই নাই। যেই নবী মুস্কি হাসি দিয়েছিলেন আপনার কাছে পছন্দ হয়েছে, ওই নবীর উম্মতের জন্য মুস্কি হাসিটা ইবাদত বানায়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যখন একজন মুসলমান আরেকজনের চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিবেন, এই মুস্কি হাসিটা সদকা করার সমতুল্য সওয়াব হইবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো সদকা করি, আমাদের সদকা কবুল হবে কি না এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু আল্লাহর নবী বলেন, আমার উম্মত যখন কোন মানুষ বিপদে পড়বে, কোন মানুষকে যখন বিপদ থেকে উদ্ধার করবে, অথবা রাস্তার মধ্যে যদি কোনো একটা কষ্টদায়ক বস্তু থাকে, কাঁটা থাকে, পাথর থাকে, ও ওই কাঁটা এবং পাথরটা যদি সরাইয়া দেয়, এটা একটা সদকার সমতুল্য সওয়াব পাইবে। বলি সুবহানাল্লাহ।